না, স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম না, মানে আমাকে ওই সাহায্যকারী হিসেবে লোক থাকতো।
মানে একদম টোটালি এক কথায় মানে একটা পঙ্গু মানুষের মতো আপনার অবস্থা হয়ে গেছে যে আমি নড়তেও পারতেছি না, হাঁটতেও পারতেছি না, আমি আমার স্বাভাবিক জীবনটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
মানে এক কথা মোটামুটি একটা মোটামুটি লেভেলে একজন পঙ্গু মানুষের মতো হয়ে গেছেন।
হ্যাঁ, পঙ্গু মানুষ।
একদম বারো দিনের মাথায়, আজকে বারো দিন চলতেছে আপনার, মানে আজকে দেখতেছেন যে আপনি একদম পুরোপুরি সুস্থ, আপনার মধ্যে আর এই ব্যথাটা নাই, এখন আপনি কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
একটু আমরা একটু আপনার হাঁটা দেখবো, দেখি সাহায্য ছাড়া কেমন হাঁটতে পারেন, কেমন লাগছে এখন আর যে কারো সাহায্য লাগতেছে না হাঁটার জন্য, কেমন ভালো লাগছে?
হ্যাঁ, ভালোই ভালোই লাগছে। হ্যাঁ, ভালোই লাগছে,
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
আমার এখন আমার শরীরের অবস্থা মোটামুটি ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন স্যার আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আলহাজ মোহাম্মদ বেলাল হোসেন। আমি প্রাক্তন প্রধান শিক্ষক, নীলাক্ষিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জামালপুর।
ও আচ্ছা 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 আচ্ছা। স্যার আপনার বয়সটা কত হবে আনুমানিক?
আমার বয়স বর্তমানে চুয়াত্তর।
চুয়াত্তর বছর।
জি,
এমনিতে আপনার গ্রামের বাড়ি কোথায়, মানে আপনি কোথা থেকে আসছেন স্যার?
আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছেন, সে অনেক দূর থেকে স্যার।
হ্যাঁ, জামালপুর থেকে। জি,
স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
হ্যাঁ, আমার মূলত ছয় মাস যাবৎ আমার পিএলআইডি সমস্যা, কোমর হাড্ডি নড়ে যায়। এই নড়ে যাওয়াতে আমি কোথাও আর কোনো মানে সুচিকিৎসা না পাওয়ায় আমি বাধ্য হয়ে আমি এই যেমন ইয়ের ঢাকার শরণাপন্ন হয়ে গেছি। এখন ডিপিআরসি যে মানে ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টে আমি ভর্তি হয়েছি।
স্যার আপনার এই সমস্যাটার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
আমি স্বাভাবিক বিপদে মানে হাঁটাচলা করা, হাট বাজার করা বা নামাজ পড়া, হ্যাঁ, এই কাজগুলো করা আমার পক্ষে কঠিন হয়ে যেত। হ্যাঁ,
স্যার এই সমস্যাটা আপনি কত বছর ধরে ভুগতেছেন?
না, এটা বিগত ছয় মাস যাবত।
বিগত ছয় মাস ধরে এই সমস্যাটা আপনি ভুগতেছেন।
হ্যাঁ,
তো প্রথম এই সমস্যাটা যখন প্রথম শুরু হয়েছিল তখন সিমটমটা কি ছিল স্যার?
সিমটমটা ছিল আমি আসরের নামাজের রোজু করার জন্য আমি ওই ট্যাপ চালু করার জন্য একটু টানা দিছিলাম, টানা দিয়ে ট্যাপ ছাড়ার জন্য ওই আমার কোমরটা সরে যায়। এই সরে যাওয়ার পরে এখান থেকে হাড্ডি থেকে ওই নার্ভ সরে যায়।
হ্যাঁ
এর কারণে আমি অন্যান্য অর্থোপেডিক্স ডাক্তার বা বিভিন্ন ডাক্তার শরণাপন্ন হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন থেকে কি ব্যথাটা শুরু হয়েছে ধীরে ধীরে?
হ্যাঁ, তখন থেকেই মানে ব্যথাটা শুরু হয়েছে।
ব্যথাটা কেমন ছিল, কতটা অসহ্য যন্ত্রণা হয়েছিল?
ব্যথাটাও মানে আমি তো ভুক্তভোগী, আমি জানি, মানে প্রচণ্ড ব্যথার জন্য আমি চলাফেরা করতে পারতাম না। হ্যাঁ
মানে টোটালি একদম হাঁটাচলা বন্ধ হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, বন্ধ হওয়ার উপযোগ হয়ে গেছিল।
স্যার, আমাদের এখানকার সন্ধানটা পেলেন কি করে আমাদের এই হসপিটালের?
এটা ভিডিও মাধ্যমে মানে এই সন্ধানটা পাওয়া গেছে। হ্যাঁ, না, আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে এটা সন্ধান করে আমার ছেলেকে আমি বললাম যে বাবা আমি এখন এই অবস্থা চলাফেরা করতে পারি না, এখন আমাকে ভালো একটা জায়গায় তুমি ভর্তি করো, আমি অন্তত চিকিৎসা হই।
এই ভিডিওটা কি আপনি দেখেছেন না আপনার বাসার অন্য কেউ? ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে উনি বললো যে আপনি চিন্তা করবেন না, চলেন ঢাকায় চলে নিয়ে যাই, আমি সেখানে ভর্তি করাবো।
ও তারপরে আমাদের ডিপিআরসিতে নিয়ে আসলো।
হ্যাঁ, এখানে আস
এখানে আসার পরে স্যার কি বললেন?
এখানে প্রথম যেদিনে আমার সাক্ষাৎকার বা সাক্ষাৎ হইল, হওয়ার পরে মানে প্রথমেই মানে আমার এই অবস্থা দেখে বা আমার সিমটম বা আমার বয়স দেখে উনি প্রথমেই আমাকে অ্যাডমিট করে নিলেন। হ্যাঁ, সে আশ্বাস দিলেন যে হ্যাঁ আমরা ভর্তি হয়ে যান।
মানে তখন আপনার অবস্থানটা কি ছিল? আপনি কি তখন কি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেন নাকি আপনাকে কেউ ধরে নিয়ে আসছিল?
না, স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম না, মানে আমাকে ওই সাহায্যকারী হিসেবে লোক থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একজন ধরে আপনাকে নিয়ে হাঁটা লাগতো, আর ব্যথাও মেবি তখন খুব তীব্র ছিল।
হ্যাঁ, ব্যথা তীব্র ছিল।
আপনি কি নামাজ টামাজ পড়তে বা নিচের দিকে তো মনে হয় নিতে পারতেন না তখন?
না, আমি যদিও নামাজ পড়তাম চেয়ারে বসে, কিন্তু ওই রুকুগুলো ওই সামান্য মাথাটা একটু ইশারা মানে নামাজ পড়া হইতো।
মানে একদম টোটালি এক কথায় মানে একটা পঙ্গু মানুষের মতো আপনার অবস্থা হয়ে গেছে যে আমি নড়তেও পারতেছি না, হাঁটতেও পারতেছি না, আমি আমার স্বাভাবিক জীবনটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
মানে এক কথা মোটামুটি একটা মোটামুটি লেভেলে একজন পঙ্গু মানুষের মতন হয়ে গেছেন।
হ্যাঁ, কোনো মানুষ।
তো স্যার এখানে কতদিন চিকিৎসা নিলেন এবং স্যার কি পরামর্শ দিলেন?
এখানে মোট চিকিৎসা নিয়েছি বারো দিন।
হুম,
বারো দিনের চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ রহম মনে হয় যে তিন দিন আমার আমার এই থেরাপি টেরাপি অন্যান্য আনুষাঙ্গিক যা করণীয় তারা এই সুন্দর এবং সুচারুভাবে যখন আমার সঙ্গে মানে এই আচরণগুলো করলেন বা আমার এই ব্যবস্থাগুলো করলেন, হ্যাঁ হ্যাঁ দিলেন, তখন আমি আস্তে আস্তে একটু মানে আশ্বাস মানে পাইলাম যে আল্লাহ হয়তোবা আমাকে এখানে এই এই ডিআর ডিপিআরসি এর এই এই সংস্থা থেকে ইনশাল্লাহ আমার উপকার হবে।
বা এই চিকিৎসাগুলো দিলেন ডিপিআরসি। যখন দেখছেন যে আপনার ধীরে ধীরে রিকভারি হচ্ছে, আপনি একটু উপকার পাচ্ছেন, তখন এই মনের ভিতরে সাহসটা চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ
তো তার তো তারপর কতদিনের মাথায় আপনি একদম পুরোপুরিভাবে এখন যেমন ফিট হয়ে দাঁড়িয়ে আছেন কারো সাহায্য ছাড়া, কতদিনের মাথায় এটা হলো আপনার?
হ্যাঁ এই এটা মনে করেন ওই তো ওখানে তিন দিন গেছে, আর হলো নয় দিন, টোটাল বারো দিন।
একদম বারো দিনের মাথায়, আজকে বারো দিন চলতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
মানে আজকে দেখতেছেন যে আপনি একদম পুরোপুরি সুস্থ, আপনার মধ্যে আর এই ব্যথাটা নাই, এখন আপনি কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
একটু আমরা একটু আপনার হাঁটা দেখবো, দেখি সাহায্য ছাড়া কেমন হাঁটতে পারেন, কেমন লাগছে এখন আর যে কারো সাহায্য লাগতেছে না হাঁটার জন্য, কেমন ভালো লাগছে?
হ্যাঁ ভালোই ভালোই লাগছে। হ্যাঁ ভালোই লাগছে।
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, এখানকার যারা আপনাকে থেরাপি দিয়েছে, যা যে ডক্টররা আছেন, ডক্টররা আপনার দেখাশোনা করেছেন, যে নার্সরা ছিল, তারপর আমাদের যে ফুল মেডিকেল টিম, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার, যে ফুল মেডিকেল টিম, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
হ্যাঁ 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 আমার আমার সঙ্গে যে আচরণগুলো করছেন, এই আচরণগুলো তো এই মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি ভালো আচরণ যদি না পাইতাম, ভালো সুচিকিৎসা যদি না পাইতাম, তাহলে এই আমার হাঁটা চলা এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব হতো না। কাজেই এটা আমি তাদের প্রতি আমি অত্যন্ত আমি আন্তরিকভাবে আমি খুশি।
মানে একটা মানুষের আসলে সুস্থ হওয়ার পিছনে তার শুধুমাত্র চিকিৎসাই না, পাশাপাশি তার সাথে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভালোভাবে, ওই ব্যাপারটা আপনি এখান থেকে পেয়েছেন।
হ্যাঁ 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 সাপোর্ট দাও। হ্যাঁ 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 আচ্ছা
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, এই যে আপনি প্রথমে অনেকগুলো ডক্টর দেখাইলেন, এরকম বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছে, কিন্তু তারা কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছে না।
জি জি হ্যাঁ হ্যাঁ
তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন স্যার?
আমি অবশ্যই আমার জানা মতে যদি কোনো রোগী আমি পাই, কিন্তু সর্বপ্রথমই মানে আমি এই উপদেশটা দেব যে সরাসরি ঢাকা ডিপিআরসি এখানে শফিউল্লাহ প্রধানের যে প্রতিষ্ঠান আছে সেখানে যায় আপনারা ভর্তি হন। তার কারণ আমিও সেই মানে প্রতিষ্ঠানের মানে রুগী হিসেবে ছিলাম এবং মোটামুটি এখন আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে আমি বাড়িতে ফিরছি। আপনারা নিশ্চিন্তে আমরা সেখানে যা ভর্তি হন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতটি রাখার জন্য। স্যার, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি, আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন স্যার, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
জি স্যার,
আল্লাহ হেফাজত করুক, এই প্রতিষ্ঠানকে মানে সুনামধন্য হিসেবে আরও দীর্ঘজীবী করুক। হ্যাঁ
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।